আপনি যে ব্লগ করেন
আপনার লস হলো না লাভ হলো আমার দেওয়ার দরকার নাই তো ভাই, আপনার লস লাভ আমার দেওয়ার দরকার নাই।
মানে খালি খালি আপনি আপনার ভিউয়ার্স,
আমার ভিউয়ার্সটা কমে পাচ্ছে কিনা এটা আমি দেখবো, আপনার লাভ লস দেখবো।
খালি আপনার ভিউয়ার্স। তবে ভাই 28,000 টাকায় কিন্তু আজকে বাইক দিতেছি, ইটালিয়ান বাইক। 32,000 টাকায় পাচ্ছেন জাপানি Honda, পাচ্ছেন 32,000 টাকায় সিডিআই। পালসার দিচ্ছি মাত্র 45,000 টাকায়, 45-এ।
45,000 টাকায় কি কয় ভাই,
65,000 টাকা আরো পালসার আছে, আজকে নিতে হবে। এবং প্রত্যেকটা বাইকের ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ একেবারে।
নিতে হবে। আজকে কমল ভাইয়ের খেলা শুরু হইলো আজকে, হ্যাঁ ফাইনাল খেলা আজকে।
আজকে খেলা মানে ফাইনাল খেলা আজকে, আজকে হ্যাঁ, আজকে আর কোনো কথা নাই, বাইক নিতেই হবে আজকে।
আজকে দেখি কমল ভাইয়ের ফাইনাল খেলা আছে। Honda সিডিআই চমৎকার কন্ডিশনের একটা, আজকে ফাইনাল খেলা হবে Discover disc brake digital number plate. আজকে ফাইনাল খেলা হবে RKS এর সাথে। আজকে ফাইনাল খেলা হবে চমৎকার একটা পালসারের সাথে, লাল টুকটুকে পালসার। এই পাশে সকাল সন্ধ্যার সাথে খেলা হবে ফাইনাল খেলা। আর এই পাশে হবে 22-এর মডেলের Rockstar, digital number plate, smart card.
Smart কার্ডের বাইক
আজকে নাকি খেলা হবে। এই পাশে আরটিআর হবে আরো খেলা, আরটিআর হবে আরো খেলা।
60,000-এ
আচ্ছা, এই বাইকগুলো নেওয়ার জন্য আসবে কোথায় কমল ভাই?
আসতে হবে আর কে মোটরস। আর আর কে মোটরসের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার উপজেলা, রাইনাদি কলাগাছিয়া। রাইনাদি কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের সাথেই হলো আর কে মোটরস। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 60 লাস্টে, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল করে সবগুলো বাইক দেখতে পারবেন আর লোকেশনটা ভালোভাবে জেনে নিতে পারবেন।
কে কোথা থেকে আজকে ফাইনাল খেলা দেখতেছেন? মানে ফাইনাল খেলা এই কারণে বললাম ভাই, যে দামে বাইক দিছে, এত সুন্দর পালসার ভাই, এত সুন্দর সুন্দর পালসার যদি 45,000 হয় ভাই কি করবেন বলেন? 10 বছর নাম্বার। আচ্ছা, 22-এর মডেলের বাইক। আচ্ছা, একটা বাইকের এই রক্সারটা সর্বনিম্ন প্রাইস কত আছে? মিনিমাম 1 লাখ টাকা, 20,000 টাকা নাম্বার করা। তাহলে 1,20,000 টাকার বাইক যদি হয় 50,000-এর নিচে, তাও আবার 22-এর মডেল। আমরা শুরু করব ওই পাশ থেকে, ওই পাশ দিয়ে শুরু করি।
জাপানি দিয়ে
হ্যাঁ, এই পাশ দিয়ে জাপান থেকে শুরু করবো, ইতালি ঘুরা, ইন্ডিয়া ঘুরা বাংলাদেশে আসবো, ঠিক আছে?
এটা হলো 10 বছরের নাম্বার করা ঢাকার নাম্বার, এবং ভালোভাবে দেখান ইঞ্জিন থেকে শুরু করে এটার কোনো অংশ বদলানো হয় নাই। হয়তো অনেকে আগের গাড়ি মনে করতে পারে চেঞ্জ করতে হতে পারে, কোনো রকম চেঞ্জ নাই। যা জাপানি যা আছে প্রত্যেকটা পার্টস ঠিক আছে। সবচেয়ে বড় কথা হলো ইঞ্জিনটা এখনো সুপার ফ্রেশ আছে, যথেষ্ট গাড়িতে টান আছে, কোনো রকম সমস্যা নেই।
সুপার ফ্রেশ।
রাস্তায় চালাবেন আরামসে, কোনো বন্ধ হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
আর গাড়ি আউটলুকও ইনশাল্লাহ মানে বাইক হিসাবে, আগের বাইক হিসাবে যথেষ্ট ভালো আছে, কোনো রকম ঘষা মাজার তেমন নাই বললে চলে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হইলো গাড়ির ইঞ্জিন, এটা কিন্তু মানুষ ইঞ্জিনটাই ভয় পায় যে এত আগের একটি বাইক কি জানি নিয়ে কিনা আবার না জানি হ্যাঁ কই মাছের প্রাণ বা এইটা ক্ষয় হয় না, এত মারাত্মক বাইক।
ভাই, এগুলো জাপানি সিডিআই ভাই, মাল একটা। হ্যাঁ,
তো এই বাইকটির সবকিছুই ঠিক আছে, এটার জন্য কোনো রকম অনেকেই ফোন করে বলে ভাই এটা চেঞ্জ করছেন ওটা চেঞ্জ করছেন, ভাই কোনো চেঞ্জ নাই, এটা কোনো রকম চেঞ্জ নাই, যা আছে সব ঠিকঠাক মতন আছে, সব অরিজিনাল জাপানি আছে।
সব অরিজিনাল। আচ্ছা, দামটা হবে কত? ধামাকা হবে
দামটা এটা দিয়ে দিলাম 34,000 দিয়ে দিলাম রুবেল ভাই, 34 দিয়ে দেই।
হ্যাঁ, 34,000, 2,000 টাকা ডিসকাউন্ট করে দেন মাত্র।
2,000 কমাই দিব, তাহলে 32,000, 32,000 দিয়ে দিলাম।
হ্যাঁ, মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট। 32,000, 32,000 জাপানি সিরিয়াই
জাপানের CDI S100 S CDI, ঢাকার নাম্বার করা, 10 বছরের কাগজ করা আছে এই বাইকে, শুধুমাত্র 32,000 টাকা।
মাত্র 32,000, মাত্র 32,000। আর এই পাশে আছে হলো ডিসকভার ডিস্ক ব্রেক।
এই ডিসকভার ডিস্ক ব্রেক, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, 13-র মডেল, এবং বাইকটির ইঞ্জিন খুবই ভালো আছে, একবারে ভালো, কোনো রকম কোনো এক টাকার কোনো কাজ নেই।
আচ্ছা, হ্যাঁ
বাইকটিতে তেল ভরবেন আর চালাবেন নির্দ্বিধায়। এই বাইকটি ডিজিটাল প্লেটের বাইক। আর এই বাইকটি কিন্তু আজকে ধামাকা, যেহেতু ফাইনাল খেলা হবে, খেলার সেরকম খেলাই কিন্তু হবে, দামটা কিন্তু সেরকমই দিব।
হ্যাঁ, আচ্ছা, ফাইনাল খেলা
55,000 টাকা দিয়ে দিলাম, 55,000।
55,000, 53 করে দেন, 53 করে দেন, 53, 53, আর 1,000 টাকা ডিসকাউন্ট করবেন,
হ্যাঁ, 53 করে দিলাম, দিলাম, দিলাম 52,000 দিয়ে দিলাম, 52,000 টাকা।
52,000।
যেহেতু final খেলা, খেলাই হবে আজকে, 52,000 টাকা দিয়ে দিলাম ডিস্ক ব্রেকের 13-র model, digital meter,
Disc brake, digital meter, digital number plate.
digital number প্লেটের বাইক ডিসকভার পাচ্ছেন শুধুমাত্র 52,000 টাকা।
ওকে, এই পাশে কি হয় আরকেএস,
এটা কিন্তু ফাইনাল খেলার বাইক, একবারে আজকে কিন্তু হ্যাঁ সেরা ধামাকা একেবারে।
হ্যাঁ সেরা ধামাকা হবে।
এই বাইকটির আউটলুক কিন্তু মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এবারে ফের সেই একটা সুন্দর চাকা লাগানো আছে।
হ্যাঁ, মিটার, হ্যাঁ চাকা খুবই ভালো আছে, মিটারটা সম্পূর্ণরূপে নতুন আছে, আর ঘষা মাজা নাই। আর গাড়ির সবচেয়ে বড় কথা হলো ইঞ্জিন, আপনার ইঞ্জিন দেখে গাড়ি কিনেন, সাইড কভার টভার এদিক সেদিক থাকলে সমস্যা হয় না। ইঞ্জিনের যদি প্রবলেম না থাকে তাহলে সেটা হলো নিশ্চিন্তে গাড়িটা নিতে পারেন। এটার ইঞ্জিন তো ভালো আছে, প্লাস সাইড কভার টভার যা কিছু আছে সব কিছুই কিন্তু ভালো আছে। তো সেই হিসাবে এটার দাম দিয়ে দিলাম 30,000 টাকা।
30,000।
হ্যাঁ 30 দিয়ে দিলাম।
তারপর এর আর পর হয় না, এর আর পর হয় না ভাই, এর আর পর হয় না, তাও দেন, দেন একবারে দিয়ে দেন, কমায় দেন।
মাথা চুলকাইতেছেন কে? কমাই তৈব? হ্যাঁ দিব, একবারে দিয়ে দেই, একবারে 28,000 টাকা, 28-এ দিয়ে দিলাম RKS কি ওয়ে RKS 100 CC bike.
28,000, ইতালির বাইক 28,000,
জি 28,000 টাকায় পাচ্ছেন RKS।
আর কে 100 সিসি মাত্র 28,000 টাকায়, অনলি 28,000 টাকায়। আচ্ছা, এই পাশে পালসার,
এই যে পালসারটা, এটার দাম শুনলে মনে করতে পারে মনে হয় এটা টু পার্ট হ্যান্ডেলের, মানে আগের হ্যাঁ হ্যাঁ থ্রি পার্ট হ্যান্ডেল, এবং সব কিছু ওকে আছে।
রডের পালসার না, এটা 3 পার্ট হ্যান্ডেলের পালসার, 3 পার্ট হ্যান্ডেলের পালসার।
ইঞ্জিনের সাউন্ড অত্যন্ত বেটার, মানে সাউন্ড শুনলে মনটা ভইরা যাবে গা।
আচ্ছা,
সাইড লুক টুক আউটলুক টুক যা আছে সবকিছু আপনি একটু দেখান ভালো হবে, ভালো আছে। একটু ট্যাপ আছে, এটার সমস্যা শুধু টাঙ্কিতে হালকা একটু ট্যাপ আছে, এছাড়া গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। গাড়ি চালায় মজা পাবেন, ওই লক্কর চক্কর না যে রাস্তায় গেলে কান্দ নিয়ে যাইতে হইব, আরে ঠেল্লা ঠেল্লা নিতে হইব, এরকম না ভাই।
আচ্ছা,
দামে হিসাবে মনে করতে পারেন এরকম না। আজকে যেহেতু ফাইনাল খেলা, আমি দামগুলো আজকে কিন্তু একটা সুপার ধামাকা দেওয়ার জন্যই আজকে আপনাদের কাছে বাইক পৌঁছানোর জন্য, মানে নিতেই হবে এরকম, হ্যাঁ নিতেই হবে, আজকে কিনতেই হবে আর কে মোটরস থেকে বাইক।
হ্যাঁ, নিতেই হবে, নিতেই হবে, বলেন, নিতেই হবে, বলেন।
এইটার দাম দিয়ে দিলাম 48,000 টাকা।
48,000, আর 1,000 টাকা কম রাখেন, 46, 45,
জি দিলাম, দিয়ে দিলাম 45-এ দিয়ে দিলাম পালসার, থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার, 10 বছরের নাম্বার করা এই পালসারটি পাচ্ছেন শুধুমাত্র 45,000 টাকা।
পালসার 45,000,
চিন্তাও করতে পারবেন না।
শুধুমাত্র 45,000,
হ্যাঁ, 45,000 টাকার নিচে পালসার পাইতে পারেন, সেগুলা রাস্তায় চালানো যাবে না, ওইটা ওই যে ভ্যান গাড়ি দিয়ে ঠেলা ঠেলা নিতে হইব, কান্দ নিতে হবে, কয়টা সস্তা পায় বস্তা করা। তো এই বাইকটি যাই নিবে কোনো রকম কাজ নাই, একেবারে নিখুঁত, কোনো রকম ইঞ্জিনের কাজ নাই, শুধুমাত্র 45,000 টাকায় পালসার পাচ্ছেন, 10 বছরের কাগজ করা।
মাত্র 45,000 টাকায়। ওকে, এই পাশে আরেকটা পালসার আছে ভাই, এটা কি নয়া মাল?
হ্যাঁ, এইটা একেবারে দেখান, একটু একটু দেখান, এটা আপনার ভিউয়ার্সরা দেখান যে গাড়িটা দেখলে নিতে হবে।
ভাই কি জিনিস এটা? কি জিনিস নিয়ে আসেন ভাই? চাকা তো ভাই সেই জিনিস
ভিডিওতে যেরকম দেখায় তার চেয়ে যদি ভালো না দেখায় বাস্তবে, হ্যাঁ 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 নিয়ে যান।
ভাই, এই চাকাটা আমার দিয়ে দেন, এই চাকাটা আমার দিয়ে দেন,
চাকা থেকে ধরে আপনি দেখছেন সাইড কভার টভার কিরকম, কোনো ঘষা মাজা নাই, সিট কভারটা কত সুন্দর করছে দেখেন, একেবারে নতুনের মতো।
সব একবার সব
মাথাটা ধরে সামনের মাঠগাট থেকে শুরু করে চাকা টাকা থেকে এইটা বাইক বলতে গেলে শোরুম থেকে বাইক করে আনা হয়েছে সেম। আর আপনি তো বুঝেন আমার ওয়াশ পলিশ হার্ডনার নাই, এটা আমি শুধু খালি মুচ্ছা রাখি, এটাকে যদি পলিশ টলিশ করা হয় তাহলে দেখতে নতুনের মতোই। তবে সবচেয়ে বড় কথা হলো আউটলুক যত ভালোই বলে থাকি, অনেকে আউটলুক চকচকা করে গাড়ি বিক্রি করে, ইঞ্জিনের অবস্থা কিন্তু খারাপ, রাস্তায় কতটুক গেলেই বন্ধ হয়ে যায়। কিন্তু এই বাইকটার কিন্তু সেরকম না, এইটার ইঞ্জিনের সাউন্ড শুনলে আর যদি কেউ চালায়, আইসা আইসা যদি চালায় গাড়ি না লয়ে যাইব না, আমি গ্যারান্টি দিলাম।
মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা,
যেই আসুক এটা চালাইলে নিতে হইব।
হ্যাঁ, চাপা টাপা তো বহুত মারলেন, আর দাম কি দিবেন আবার 85,000,
85 না ভাই, 70-এর নিচে দিন, 70-এর নিচে দিন, 70-এর নিচে দিন, 70-এর ভালো নিচে দিন।
75,000, 70,000, কত নিচে? কত নিচে?
হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন এটা দাম বলেন।
কত নিচে? 65 দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দিলাম 65, দাম দিয়ে দিলাম।
65 দিতে পারবেন? হ্যাঁ, 65 দিবেন 65-তে, 65-তেই পালসার, সকাল সন্ধ্যা কামরাঙ্গা ইঞ্জিন,
আপনি আমার খেপায় ফেলাইছেন। হ্যাঁ আজকে দিয়ে দেবো যান, যেহেতু আপনি বলছেন পারবো না, দেখি কেমনে পারি না, 65,000 টাকায় দিয়ে দিলাম, যান লয়ে যান।
নাম্বার করা 10 বছরের,
হ্যাঁ আপনার ভিউয়ার্সরা কোন খালি নিতে আজকে নিয়ে যাবে, 65-তে দিয়ে দিব, একবারে 65-তে দিলাম।
65-তে তারপরে কি কয় না কয় ভাই, অনলি 65,000 এই পালসার,
হ্যাঁ এক টাকার কোনো কাজ তো নাই, ইভেন এইটা নিলে কয়েক বছর আর কাজ করানো লাগবে না, ধরন লাগবে না, খালি চালাইবো গাড়ি খালি।
খালি চালাইবো
দেখান সবকিছু কাছ থেকে দেখান, দেখান কত ফ্রেশ, টাঙ্কিটা দেখান কত ফ্রেশ
পুরো পাংখা, মাত্র 65,000-এ।
একেবারে। আর গাড়ির টান, হেভি টান, প্রচন্ড টান, মাটি খুইরা চলে যাবো গা।
65,000-এ কামরাঙ্গা ইঞ্জিন, সকাল সন্ধ্যা পালসার, থ্রি পার্ট হ্যান্ডেল, খুবই চমৎকার কন্ডিশনের পালসার, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন এই পালসারটা, অনলি 65,000 টাকা।
শুধুমাত্র 65,000 টাকা,
আবার দেখেন যাদের বাজেট কম আছে ভাই, বাজেট কম কিন্তু এটা থেকে 20,000 কম, একবারে কম না, 65,000-এর মধ্যে থেকে 20,000 কম মানে বুঝতে পারছেন প্রায় অর্ধেকের কাছাকাছি।
অনেক কম। আর বাজাজ পালসার
আপনার কিন্তু এখানে একটা ট্যাঙ্কিটা ট্যাব আছে, ট্যাব উঠাইয়া যদি একটু প্যাচ আপ করে কালার করে নেন হয়তো 4-5 হাজার টাকা খরচ হবে, কিন্তু গাড়িটা কিন্তু তখন পাংখা হয়ে যাবে। মাত্র এটা পাচ্ছেন 45,000 টাকায়, এই পালসার পাচ্ছেন মাত্র 45,000 টাকায়। জাস্ট একটু কাজ করে নিতে হবে, ঠিক আছে। পিছের চাকাটা মোটামুটি একটু নর্মাল আছে, আর এইটার পিছের চাকা দেখেন একেবারে পাংখা, তো যাই হোক, এই পাশে আছে হলো রক্সার, রক্সার এই পাওয়ারের রক্সার, হ্যাঁ 22-এর মডেল, 22-এর মডেল,
এই পাওয়ারের রক্সার 150, 22-এর মডেল, ডিজিটাল প্লেট। হ্যাঁ, 22-এর মডেল, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকার নাম্বার করা।
হ্যাঁ আচ্ছা,
একেবারে 22-এর মডেল তো কিরকম গাড়ি থাকে তার।
ডিজিটাল নাম্বার প্লেট, 60 সিরিয়াল, ঢাকার নাম্বার।
জি জি, স্মার্ট কার্ড।
আচ্ছা হ্যাঁ,
এটার ইঞ্জিনটা দেখান। আসলে আমার গাড়ি কিন্তু আমি কোনো ওয়াশ করি না ভাই, হ্যাঁ, শুধু খালি মুইসা রাখা হয়, ওই হিসাবে বিক্রি করি।
আচ্ছা
এটাকে পুলিশ ওয়াশ বা হার্ডনার কোনো কিছু করা হয় না। বাইকটির সবচেয়ে বড় কথা হলো ইঞ্জিন অত্যন্ত ভালো এবং গাড়িটা চালায় পাবে, শুধু খালি মাঠগাটটা একটু একটু সমস্যা আছে, এই এছাড়া এটার মধ্যে আর কোনোই সমস্যা নাই।
হ্যাঁ, রিক্সা টিক্সা বাধা দিয়েছিল হয়তো, এই জায়গা এটা মাঝঘাটটা একটু ভেঙে গেছে।
হ্যাঁ, লাগাই দিছিল, জি, মাথাটা একটু ভেঙে গেছে, এটা রিপেয়ার করে রাখছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় হইলো যে ইঞ্জিন, আমার প্রত্যেকটা বাইক আজকে যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইক ইঞ্জিন সুপার ফ্রেশ, কারো এক টাকার কোনো কাজ করাইতে হইব না, খালি নিবেন, তেল ভরবেন, চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হইলো যে কাগজপাতি তো 100% গ্যারান্টি আপনারা পাবেনই। আর কে মোটরস মানে শতভাগ পেপারসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু পুরাতন বাইক ওই হিসাবে কিন্তু আমি ওই রকম গ্যারান্টি দিতে পারি না, তবে এখনকার যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইক নিলে কোনো রকম আপনাদের কোনো পেরেশানি, চালায় তো যাবেনই, কয়জন লইয়া চালাবেন, যতজন নিতে পারেন চালাইতে পারবেন লইয়া, কোনো সমস্যা নাই।
মানে চালাই চলে যেতে পারবে সুন্দর মতন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 22-এর মডেলের বাইক কত ভাই? 80,000,
এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব হ্যাঁ ভাই, এটা দিব, এটা দিব কিন্তু সাইডেরও নিচে।
80,000, 80,000, 80,000, 60-এর নিচে, 50-এর নিচে তাও দিবেন?
হ্যাঁ দিব, হ্যাঁ দিব আজকে, বলছি না যে আজকে খালি বাইক দিয়ে দিব, খালি দিব আজকে দিয়ে দিব।
পাগল ছাগল কয় কি, পাগল ছাগল কয় কি, 50-এর নিচে দিবেন।
হ্যাঁ 50-এর নিচে দিব।
22-এর মডেলের গাড়ি, digital number plate, Mirpur BRT, 60 serial, স্মার্ট কার্ডের বাইক,
হ্যাঁ 22-এর model, smart card, smart কার্ডের বাইক। হ্যাঁ জি, 50-এর নিচেই দেবো। বলেন আপনি দাম বলেন, আপনি যেটা বলবেন আজকে সেটাই দিব
45।
ভাই। 45 দিলে তো ভাই না খায় থাকা লাগবে ভাই।
লাগাই দেওয়া লাগবো।
হ্যাঁ
তাই কইলেন কে ভাই, আমি যেটা দেবো সেটা দেবো। আমি তো আমার ভিউয়ারদেরকে, হ্যাঁ, আপনার লস হলো না লাভ হলো আমার দেওয়ার দরকার না তো ভাই, আপনার লস লাভ আমার দেওয়ার দরকার নাই, আমার ভিউয়ার্সটা কমে পাচ্ছে কিনা এটা আমি দেখবো, আপনার লাভ লস দেখবো।
তো আপনি যে ব্লগ করেন, আপনি যে ব্লগ করেন মানে খালি খালি আপনি আপনার ভিউয়ার্স, খালি আপনার ভিউয়ার্স। তবে একটা কথা আছে, আপনার ভিউয়ার্সরা যদি আমার এত ঠকায় বাইক নেয় তাহলে আপনার ভিউয়ার্সরা কি ভালো হইব?
হ্যাঁ আচ্ছা, 46,000 দেন, 46,000, 46,000 দেন।
তাহলে তো আমি 2 নম্বর অপারেশন দিব। না ভাই, না ভাই, আর বাড়তে হবে, আরেকটু বাড়েন
হ্যাঁ ভাই, আমি তো নিতে চাইছিলাম বাইকটা।
ভাই, ভাই আরেকটু বাড়েন, আরেকটু বাড়তে হবে।
হ্যাঁ দিয়া দেনা ভাই, দিয়া দেনা, দিয়া দেনা ভাই, 46 দিয়া দেনা ভাই।
আমি 50-এর নিচে দিব ঠিক আছে, কিন্তু আরেকটু বাড়েন ভাই।
একটু দেখেন ভাই, দেখেন, আপনার যদি 500 1000 লাভ হয়, আপনার যদি 500 1000 লাভ হয়,
ভাই এই যে আর জায়গা নাই, এই যে দেখেন নাই, জায়গা নাই, জায়গা নাই ভাই, জায়গা নাই, আর জায়গা নাই
যদি 500 1000 লাভ হয়,
ভাই। 500 এবার লাভ হইব কইতে, লস হইব ভাই।
মানে 47 দিতে হবে নাকি? মেমো করেন 47।
না ভাই সম্ভব না, আর একটু ঠেলা দেন দিয়ে দিব যান, আর একটু ঠেলা দেন ভাই, না ভাই আর একটু ঠেলা দেন, আর একটু ধাক্কা দেন, আমিও নামবো, আপনি একটু ধাক্কা দেন ভাই।
কি রে ভাই, কি কয় ভাই? 47 দেন ভাই, দিয়ে দেন ভাই। আমার টাকা নাই ভাই, ভাই এত টাকা নাই ভাই, ভাই টাকা শর্ট আছে, টাকা শর্ট আছে ভাই। ভাই তেল কিনতে হবে, মোবিল কিনতে হবে ভাই, আমার 47-এর উপর দিতে পারবো না ভাই,
সবকিছু রেডি আছে ভাই, সব আছে, কিচ্ছু করার লাগবে না।
ভাই 47-এর উপর দিতে পারবো না ভাই।
না ভাই, ভাই আজকের জন্য সবাইরে দিছি, খালি বাইক নিয়ে যান, 50-এর নিচে, 50-এর নিচে দিব, আপনি চিন্তা করছেন।
দেন ভাই, 22-এর মডেলের একটা বাইক 47 দিলে ভাই খুশি হইতাম ভাই।
ভাই আপনি যদি নিতে চান তাহলে একটু বাড়ায় নিয়ে যান, যান দেন
মানে 48 দিতেই হবে।
48, যান দিয়া দিলাম 48,000 টাকায়।
48, এই মামা করো 48,
48,000 টাকায় রক্সার 22-এর model, digital plate, smart card, ঢাকার নাম্বার করা, শুধুমাত্র 48,000 টাকা।
48, 48,000 টাকায় অনলি 48,000 টাকা রক্সার 22-এর model, digital number plate, smart card, ঢাকার নাম্বার।
জি জি,
আচ্ছা, এই পাশে পালসার দিলাম হচ্ছে 65,000 টাকায় সকাল সন্ধ্যা, কামরাঙ্গা ইঞ্জিন সকাল সন্ধ্যা 65,000 টাকায়।
কামরাঙ্গা ইঞ্জিন।
এই পাশে দিলাম 45,000 টাকায় পালসার, অনলি 45,000 টাকায় পালসার দিছি ভাই।
জি,
লাল টকটকে পালসার, এখানে একটু ট্যাব আছে, তাছাড়া কিন্তু সুন্দর গাড়ি, নাম্বার করা, ফুল টাকার কাগজ। আচ্ছা, এই পাশে 10 বছর কাগজ।
10 বছরের কাগজ করা,
এই পাশে দিলাম কি হয় RKS 100 CC মাত্র 30,000, 28,000, 28,000-এ দিছি।
28,000 টাকা, 28,000।
এটা মাত্র 28,000-এ দিচ্ছি।
জি, এটা on test, on test showroom file.
কি হয় RKS Italian brand, only 28,000। এটা অন টেস্ট আছে। আচ্ছা, অন টেস্ট আছে, শোরুম পেপার।
জি,
আচ্ছা, এই পাশে আছে হলো Discover disc brake, digital number plate,
digital number প্লেটের বাইক, 150 সিসি, 13-র মডেল, শুধুমাত্র 52,000 টাকা।
150 সিসি। আচ্ছা, এইটা দিলাম হচ্ছে 52,000, 52,000। এটা দিলাম শুধুমাত্র 52,000 টাকায়। আচ্ছা, এই পাশে Honda সিডিআই, জাপানি Honda সিডিআই দিলাম হচ্ছে মাত্র 32,000 টাকা।
জাপানি সিডিআই শুধুমাত্র 32,000 টাকা। এটা
এখন হচ্ছে চমক ধামাকা, এই আরটিআর, এইটার জন্য অপেক্ষা করে আছি আমরা। এই আরটিআরটা চমক ধামাকা হবে ভাই। মডেল কত?
হ্যাঁ ভাই, 14-র মডেল।
14-র model, digital number plate, digital number plate, লক্ষ্মীপুরের নাম্বার।
জি জি
আচ্ছা, গাড়ি মোটামুটি ভালো আছে, ইয়েলো কালার, স্টিকার করা সম্পূর্ণ।
জি, Yellow colour,
আচ্ছা, গাড়ির কাগজে ইয়েলো কালার। আচ্ছা, গাড়ির কাগজে ইয়েলো কালার, এই জন্য ইয়েলো কালার স্টিকার লাগানো হয়েছে, সোনালি ইয়েলো যেটা। আচ্ছা, আরটিআর 14-র মডেল।
14-র মডেল, 10 বছরের পেপার করা।
আচ্ছা, 10 বছর নাম্বার করা। আচ্ছা, প্রাইসটা কত হবে?
প্রাইসটা দিব 65 দিয়ে দিলাম।
65।
হ্যাঁ,
ভাই, এই যে পালসার 65 যদি হয়, এই আরটিআর 65 মানবো না।
কমাইতে হইব,
এই পালসার যদি 65 দেন, এই আরটিআর আমি 65 মানবো না, কমাইতে হবে তো।
কমাবো 63 দিলাম, 63।
হ্যাঁ, 62 করে দেন, 62 করে দেন।
হ্যাঁ, 62। তো আপনি তো আমার খেপায় পালাইছেন না, আমি আজকা 60,000 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 60,000, 60,000 আরটিআর, অনলি 60,000-এ চমৎকার আরটিআর,
হ্যাঁ, 60 দিয়ে দিলাম, যান। হ্যাঁ, 60,000 টাকা। হ্যাঁ, তাও আপনার ভিউয়ার্সরা গাড়ি খালি নিয়ে যাক আজকা,
মাথা নষ্ট একটা আরটিআর অনলি 60,000 টাকায়।
শুধু 60,000 টাকা।
আজকে বাইক মিস করলে কিন্তু এক করে মিস, লস হয়ে যাবে আপনার। সুতরাং পেজটা ফলো করে স্ক্রিনে দেখা নাম্বার ফোন করুন আর চলে আসুন।
আর কে মোটরস, আর কে মোটরসের লোকেশন হলো নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার উপজেলা, রাইনাদি কলাগাছিয়া। রাইনাদি কলাগাছিয়া একটা বিখ্যাত স্কুল আছে, রাইনাদি কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়। এই কলাগাছিয়া উচ্চ বিদ্যালয়ের ঠিক সাথেই হলো আর কে মোটরস। আমি একটু ডিটেলে বলি, যারা সিলেটগামী তারা চলে আসবেন ভুলতা গাউসিয়া, ওখান থেকে আড়াইহাজার পায়রা চত্বর, আড়াইহাজার পায়রা চত্বর থেকে ব্রাহ্মন্দী বাজার পার হয়ে চলে আসবেন রাইনাদি কলাগাছি উচ্চ বিদ্যালয়, তার সাথেই পাচ্ছেন আর কে মোটরস। যারা কুমিল্লাগামী তারা চলে আসবেন মদনপুর, মদনপুর থেকে ব্রাহ্মন্দী বাজার, ব্রাহ্মন্দী বাজার থেকে চলে আসবেন রাইনাদি কলাগাছি উচ্চ বিদ্যালয়। যারা ঢাকা থেকে আসতে চান তারা গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি যে কোনো জায়গা থেকে চলে আসবেন।
মদনপুরে, মদনপুর থেকে চলে আসবেন বামুন্দি বাজার পার হয়ে কলাগাছি উচ্চ বিদ্যালয়। এছাড়াও যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় আপনারা বাইক কিন্তু নিতে পারবেন। শুধুমাত্র 10,000 টাকা অগ্রিম বুকিং করে বাকি টাকা পেমেন্ট করবেন বাইক হাতে পেয়ে। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটি হলো 60, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আপনারা কিন্তু প্রত্যেকটা বাইক দেখতে পারবেন, কাগজপত্র দেখতে পারবেন, সমস্ত যাচাই বাছাই করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তাদের জন্য তো সাধুবাদ, তারা এসে বাইক চালায়া দেখে শুনে তারপর নিতে পারবেন। আর কে মোটরসের বাইকগুলো প্রত্যেকটা বাইকই কিন্তু ভালো মানের এবং এখানে যে ইঞ্জিনগুলো বাইকের, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন খুবই চমৎকার। আউটলুক কিছু কিছু গাড়ির খুবই ফ্রেশ আর কিছু কিছু গাড়ির সামান্য একটু সমস্যা আছে, মানে সামান্য একটু দেখতে খারাপ দেখায়, কিন্তু তারপরও এই বাইকগুলা নিয়ে আপনারা যে দাম দেওয়া হয়েছে অত্যন্ত কম দামে দেওয়া হয়েছে। আপনারা যারা কম দামে ভালো মানের বাইক চান তারা চলে আসেন আর কে মোটরসে। তো আর কে মোটরসে
যে কোনো প্রয়োজনে ফোন দেন, অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বার।